এই ভিডিওর মধ্যে আছে এমন একটি মন্ত্র যেটা নিয়ম করে পড়লে চাকরি, বুদ্ধি, বিদ্যা আর ভাগ্যের দরজা খুলে যায়। ভিডিওটি শেষ না দেখা পর্যন্ত স্কিপ করবেন না, কারণ এখানে আছে মা সরস্বতীর সব শক্তিশালী মন্ত্র। নমস্কার বন্ধুরা, পূজা পাঠ চ্যানেল থেকে সকলকে জানাই স্বাগত। আমি তন্দ্রাণী। মন্ত্রগুলি শুরু করা যাক, চলুন। প্রথমে মুখশুদ্ধি, ওম বিষ্ণু বা নম বিষ্ণু। এরপর চলে আসব দেহশুদ্ধিতে। ওম অপবিত্র পবিত্র বা সর্ববাস্থাং গতবিভা যৎ সরেত পুণ্ডরীকাক্ষং সবাচ্ছ আভ্যন্তর সূচি। জলশুদ্ধি, ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। স্নান মন্ত্র, ওম কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্কারিণী চ তীর্থানি তানি পুণ্যানি প্রাতকালে ভবস্থিয়। স্ক্রিনে দেয়া আপনারা মন্ত্রগুলি লিখে নিন বা পড়ে নিন। গুরু প্রণাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পূজার প্রথমে সিদ্ধিদাতা গণেশজিকে স্মরণ করতে হয়, তাই গণেশজির প্রণাম মন্ত্র। মা সরস্বতীর ধ্যান মন্ত্র। অনেকে হাতে খড়ি দেন, তাই Hate khorir Mantra. এবার আসবো সরস্বতীর পুষ্পাঞ্জলির মন্ত্র। ওম ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বত্যৈ নম নম বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানে প এ বছ এস সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ঐং সরস্বত্যৈ নম। প্রণাম মন্ত্র। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এবার আসছি সেই মন্ত্রটা যেটি 108 বার বা 11 বার জপ করলে ভাগ্যের দরজা খুলে যাবে। এই ছোট্ট বীজ মন্ত্রটি আমার সাথে 11 বার করুন বা শুনুন।
ॐ ऐं শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। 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 ॐ ऐं শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ।
এইভাবে প্রতিদিন 11 বার করে মা সরস্বতীকে প্রার্থনা করলে অবশ্যই নিজের ভাগ্য দরজা খুলে যাবে। যাঁরা এখনও চাকরি পাননি, মা সরস্বতী যেন তাদের বুদ্ধি, সুযোগ আর সঠিক পথ দেখান। বিশ্বাস রাখুন, আপনার সময় আসবেই। আর এই ভিডিওটা ভালো লাগলে মা সরস্বতীর নামে একটা কমেন্ট করে যান। জয় মা সরস্বতী। সবার শেষে ক্ষমা প্রার্থনা মন্ত্র।
আহ্বানং ন জানামি নৈব জানি পূজনা বিসর্জনং ন জানামি অপরাধ ক্ষমস্ব পরমেশ্বর।
যদি এই ভিডিওটা আপনাকে একটুও শান্তি বা উপকার দিয়ে থাকে, তাহলে লাইক দিন। আর এমন ভক্তিমূলক মন্ত্র পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে লিখুন জয় মা সরস্বতী। মা সরস্বতী আপনাদের সবাইকে আশীর্বাদ করুন। জয় মা সরস্বতী।